ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে তলানিতে ঠেকেছে ভারত পাকিস্তান সম্পর্ক। ঘটনার পর থেকেই পাল্টাপাল্টি অভিযোগ, পদক্ষেপ আর হুমকি ধমকিতেই ক্রমেই বাড়ছে উত্তেজনা। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে নিয়মিত চলছে মহড়া। এ অবস্থায় সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজেদের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলমান অস্থিরতার মধ্যে শুধু পাকিস্তানই নয়, বাংলাদেশ সীমান্ত নিয়েও ইন্ডিয়া রয়েছে অস্বস্তিতে। ফলে নিরাপত্তা জোরদার অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি তৎপর বিএসএফ। সামনে দিনগুলো চ্যালেঞ্জ মোকাবেলায় পূর্ব ও পশ্চিম সীমান্তে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার বা ফিল্ড কমান্ড ঘাঁটি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার দেশটির সরকারের বরাতে এ তথ্য জানিয়েছে পিটিআই। ভারতীয় বার্তা সংস্থাটি বলছে, নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার দুটির মধ্যে একটি গঠিত হবে জম্মুতে, যার লক্ষ্য ভারত পাকিস্তান সীমান্ত নিরাপত্তা জোরদার করা। অন্যটি স্থাপন করা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ সীমান্ত নিয়ে গভীর উদ্বেগে ভুগছে ভারত। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারতীয় সীমান্তে দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতা এবং ভূপ্রকৃতিগত চ্যালেঞ্জের মুখে এ নতুন ইউনিট ও কমান্ড হেডকোয়ার্টার বিএসএফ এর সক্ষমতা ও কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে।